আসসালামু আলাইকুম সমস্ত দর্শক, আপনারা অনেকেই আগাম টমেটো চাষ করতে যাচ্ছেন। তো আগাম টমেটো যদি আপনারা চাষ করতে চান সেক্ষেত্রে কোন সময় আপনারা এই টমেটোগুলো চাষ করবেন, কোন কোন জাত চাষ করতে পারবেন এবং গ্রাফটিং না নন গ্রাফটিং টমেটো এই সময়টাতে আপনারা চাষ করতে পারবেন। তো এই কয়েকটি বিষয় নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে আমি সাইফুল আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগেই আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। যে সকল উদ্যোক্তা ভাইরা টমেটো চাষ করতে যাচ্ছেন সবারই একই প্রশ্ন যে সাইফুল ভাই, এই সময়টাতে আপনার টমেটো চাষ করলে আগাম হবে না লেট হবে, বা কোন জাতের টমেটো চাষ করবে? সম্মানিত দর্শক, আপনারা যদি জুন এবং জুলাই মাসে যদি টমেটো চাষ করা হয় সেক্ষেত্রে কিন্তু ওটা অতি আগাম হয়। আর এখন যেহেতু আপনার আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে যদি আপনার টমেটোগুলো চাষ করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা একেবারে লেটও হবে না, একেবারে আপনার শেষের সময় হবে না, অর্থাৎ মাঝামাঝি সময়টাতে হবে। তো আপনারা যদি এই আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে টমেটোগুলো চাষ করেন সেক্ষেত্রে কিন্তু মাঝামাঝি সময় হবে। অনেকের এখন প্রশ্ন থাকতে পারে যে সাইফুল ভাই, এই সময়টাতে যদি আমরা টমেটোগুলো চাষ করে থাকি সেক্ষেত্রে আমরা বাজার দরটা কিরকম পাবো? তো বাজার দরটা যদিও আপনার ওভাবে বলা যায় না, তারপরে আপনাদেরকে একটা আইডিয়া দিই, কারণ আমি যেহেতু চাষ করেছি। তো এই সময়টাতে যদি আমরা টমেটো চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চাশ ষাট বা চল্লিশের মধ্যে বাজার দরটা থাকে। আর টমেটোর বাজার দর যদি চল্লিশ পঞ্চাশ টাকা কেজি থাকে তারপরে কিন্তু ভালোই টাকা লাভবান হওয়া যায় টমেটো চাষ থেকে। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু এই আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে আপনারা এই টমেটোগুলো চাষ করতে পারবেন। তো এবার আসি যে এখন যদি আমরা টমেটোগুলো চাষ করে থাকি সেক্ষেত্রে আমরা গ্রাফটিং টমেটো করব না নন গ্রাফটিং টমেটো চাষ করব, এটা কিন্তু একটা প্রশ্ন। তো আমরা যখন অতি আগাম টমেটো চাষ করে থাকি জুন এবং জুলাই মাসে, সেক্ষেত্রে কিন্তু আমরা গ্রাফটিং টমেটো ছাউনি দিয়ে চাষ করি। তো এখন যেহেতু আমরা মাঝামাঝি সময়, এই সময়টাতে আপনারা নন গ্রাফটিং টমেটো চাষ করতে পারবেন। তো নন গ্রাফটিং টমেটো চাষ করলে আমরা কিন্তু খরচাটা অনেক কমে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি আগস্টের শেষের দিকে অথবা আপনার সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে যদি আমরা এই টমেটোগুলো চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা নন গ্রাফটিং টমেটো চাষ করতে পারবো। তো নন গ্রাফটিং টমেটো চাষ করলে বৃষ্টিতে সমস্যা হবে কি হবে না? তো নন গ্রাফটিং টমেটো যদি আমরা চাষ করে থাকি অবশ্যই কিন্তু আমাদেরকে মালচিং দিয়ে টমেটো চাষ করতে হবে। কারণ মালচিং দিলে আমরা কিন্তু বৃষ্টির পানিতে তেমন কোনো ক্ষতি হয় না। আর এখন যেহেতু আপনার যত দিন যাবে তাপমাত্রা কিন্তু একটু হলেও কমবে। তো আপনারা অবশ্যই কিন্তু এই সেপ্টেম্বর মাসে যদি আপনারা বা আগস্ট মাসে আমরা যদি টমেটোগুলো চাষ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মালচিং পদ্ধতিতে নন গ্রাফটিং টমেটো চাষ করতে পারবেন। এবার এসেছে জাত, কোন জাতের টমেটোটা আপনারা এই সময়টাতে চাষ করতে পারবেন। তো আমি গত কয়েক বছরে কিন্তু আমি টমেটো চাষ করেছি। আমরা যেটা করেছি যে স্মার্ট বারোশো সতেরো এই সময় চাষ করা যায়, খুবই ভালো ফলন দেয় স্মার্ট বারোশো সতেরো। এছাড়া কিন্তু আপনার অলরাউন্ডার আছে, তারপর হচ্ছে আপনার বাহুবলী আছে, বা বাজারে আপনার অনেক জাতি আছে। তো আমি যেটা বলবো যে আপনারা যারা টমেটোগুলো চাষ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা স্মার্ট বারোশো সতেরো টমেটো চাষ করে দেখতে পারেন। কারণ আমি গত দুই বছর যাবত এই স্মার্ট বারোশো সতেরো টমেটো চাষ করেছি। এই টমেটোর ফলন মানে গাছ প্রতি ফলন আপনার পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত দেয় যদি গাছ ভালো হয়। আর গাছের কিন্তু জীবনকালটা অনেক বেশি।
আর টমেটোর যে বিষয়টা আপনারা লক্ষ্য রেখে চাষ করবেন সেটা হচ্ছিল আপনার যে আপনার কালারটা কীরকম বা শেপ সাইজটা কীরকম। তো স্মার্ট বারোশো সতেরোর আপনার কালারটা কিন্তু লাল টকটকে এবং আপনার শেপ সাইজটা কিন্তু অনেক সুন্দর হয়। আর হচ্ছিল যে টমেটোগুলো কিন্তু শক্ত হয়। টমেটো যদি আপনার নরম টমেটো বা গোল টমেটো চাষ করলে কিন্তু অনেক সময় নরম হয়, তো তখন কিন্তু বাজারে গেলে এর চাহিদাটা কমে যায়। আর স্মার্ট বারোশো সতেরো কিন্তু আপনার শক্ত হওয়ার কারণে বাজারজাত করতে অনেক সুবিধা হয় বা বাজারের চাহিদাটাও অনেক ভালো থাকে। তো এই সময়টাতে আপনারা কিন্তু এই স্মার্ট বারোশো সতেরো টমেটোটা যেটা আছে এটা কিন্তু নিঃসন্দেহে চাষ করতে পারেন। কারণ ভিডিওতে এখন যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার স্মার্ট বারোশো সতেরো টমেটো। এটা আমি যেহেতু নিজেই চাষ করেছি এ কারণে আর কি আপনাদেরকে বলতেছি যে এটা আপনাদের চাষ করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা যারা টমেটো চাষ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এই আগস্টের মাঝামাঝি বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে টমেটোগুলো চাষ করতে পারবেন এবং নন গ্রাফটিং টমেটো চাষ করতে পারবেন। আর জাতের বিষয়টা হচ্ছে যে স্মার্ট বারোশো সতেরো তাই চাষ করলে আমার মনে হয় ভালো হবে। তো আপনারা যারা এই টমেটোগুলো চাষ করতে চাচ্ছেন, আমি কিন্তু এ টু জেড একটা পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ এখন হয়তো আপনাদেরকে জানালাম যে কোন সময় টমেটো চাষ করলে আগাম হবে বা তা কোন জাত করতে পারবেন আপনারা। এরপরে আপনাদেরকে জমি প্রস্তুত বা বেড তৈরি নিয়ে আগামীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর আপনারা যারা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বা আগস্টের শেষের দিকে টমেটো চাষ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের থেকে বীজ বা চারার বুকিং দিয়ে রাখতে পারেন। আমরা কিন্তু অলরেডি বীজগুলো টেরে দিয়েছি। সমস্ত দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।